নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন,
নবী আলাইহিস সালাতু বললেন,
ও সাহাবা ইকরাম, আমি কি দ্বীন ধর্ম তোমাদের নিকটে পৌঁছে দিতে পেরেছিনি?
ও সাহাবায়ে, কি দিন ধর্ম তোমাদের নিকটে পৌঁছে দিতে পেরেছি?
আল্লাহ তাআলা নাজিল করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ তাআলা নাযিল করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
ও নবী, আপনি টেনশন করবেন না, দ্বীন ধর্মটাকে আমি আজকে পরিপূর্ণ করে দিলাম।
ও নবী, আপনি টেনশন করবেন না, দিন ধর্মটাকে আমি আজকে পরিপূর্ণ করে দিলাম।
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর কখনো আপনাদের নিকট আমার নিয়ামত যাবে না।
নি'মাতি, আর কখনো আপনাদের নিকট নিয়ামত যাবে না।
এর দ্বারা মুফাসসিরিন কেরাম বলেছেন, নিয়ামত বলতে বোঝানো হয়েছে আর কখনো আপনাদের নিকটে ওহী যাবে না, আপনার উম্মতের নিকটে কখনো ওহী যাবে না।
এর দ্বারা মুফাসসিরিন কেরাম বলেছেন, নিয়ামত বলতে বোঝানো হয়েছে আর কখনো আপনাদের ওহী যাবে না, আপনার উম্মতের নিকটে ওহী যাবে না।
এখানেই শেষ, এখানেই শেষ।
এখানেই শেষ, এখানেই শেষ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ধর্মটাকে আমাদের নিকটে দিয়ে যাওয়ার সময় কত কষ্ট করেছেন।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই ধর্মটাকে আমাদের নিকটে দিয়ে যাওয়ার সময় কত করেছেন।
মায়ার নবী রহমাতাল লিল আলামিন, যার শরীরের মধ্যে একটা মশা মাছি বসাও পর্যন্ত হারাম, ওই মায়ার নবী রহমাতাল লিল আলামিন ওহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন, তায়েফের ময়দানে রক্ত ঝরাইছেন।
মায়ার রহমাতাল লিল আলামিন, যার শরীরের মধ্যে একটা মশা মাছি বসা ওই মায়ার ময়দানে দান্দান মুবারক করেছেন, তায়েফের ময়দানে রক্ত ঝরাইছেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার কাফের বেঈমানদের কাছে যাইয়া যাইয়া বলে, ও ভাই, আল্লাহ তাআলা আমাকে নবী রূপে প্রেরণ করেছে, এখন তোমাদের কাছে আমি যেই কালিমা প্রেরণ করব এই কালিমাকে তোমরা গ্রহণ করে নাও।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার কাফের বেঈমানদের কাছে যাইয়া যাইয়া বলে, ও ভাই, আল্লাহ তাআলা আমাকে নবী প্রেরণ করেছে, এখন তোমাদের কাছে আমি যেই কালিমা প্রেরণ করব, এই কালিমাকে তোমরা নাও।
মক্কার বেঈমানরা নবীর কথা বিশ্বাস করে নাই।
মক্কার বেঈমানরা নবীর কথা বিশ্বাস করে নাই।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পর্যায়ে মক্কার মানুষদের থেকে মুখ ফিরাইয়া তায়েফের দিকে রওয়ানা।
নবী আলাইহিস সালাতু এক পর্যায়ে মক্কার মানুষদের রওয়ানা, তায়েফের
তায়েফের ময়দানে যাইয়া সব মানুষদের কি ইসলামের পথে ডাকতেছে, ও ভাই, তোমরা যেই ধর্মের উপরে আছো এই ধর্ম সঠিক নয়, সঠিক ধর্ম হলো ইসলাম কালিমার নিচে চলে আসো।
সব মানুষদেরকে ইসলামের পথে ডাকতেছে। ও ভাই, তোমরা যেই ধর্মের উপরে আছো এই নয়, সঠিক ধর্ম হলো ইসলাম কালিমার চলে আসো।
মায়ার নবী রহমাতাল লিল আলামিন তাইফের ময়দানে সব মানুষদেরকে ডাকতেছে।
মায়ার নবী রহমাতাল লিল আলামিন তায়েফের ময়দানে সব মানুষদেরকে ডাকতেছে।
তাইফের ময়দানে মানুষগুলো নবীর ডাকে সাড়া দেয় না।
তায়েফের ময়দানে মানুষগুলো ডাকে দেয় না।
এক পর্যায়ে তারা বিরক্ত হইয়া বলে, একে রাখা যাবে না।
এক পর্যায়ে তারা বিরক্ত হইয়া রাখা যাবে না।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর উপর ওই তায়েফবাসী আমার মায়ার নবীকে চিনে না।
নবী আলাইহিস সালাম এর তায়েফবাসী আমার মায়ার
এক পর্যায়ে মায়ার নবীর শরীরের উপরে পাথর নিক্ষেপ শুরু করলেন।
এক পর্যায়ে মায়ার নবীর শরীরের উপরে পাথর
আল্লাহর নবীর শরীরে মশা মাছি পর্যন্ত বসাও হারাম।
আল্লাহর শরীরে মশা মাছি হারাম।
আমার মায়ার নবীর শরীর থেকে ফোঁটায় ফোঁটায় রক্ত পড়তেছে।
রক্ত
আল্লাহর নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিনের উপরে, এরপরেও এরা ওই পাথর নিক্ষেপ করা বন্ধ করে নাই। মায়ার নবী রহমাতাল লিল আলামিন এরপরেও কালিমার দাওয়াত দিয়া চলছেন, কালিমার দাওয়াত বন্ধ করেন নাই। এক পর্যায়ে নবীর কপালের উপরে পাথর পড়ে, কাপড় পাথর পড়ে কপাল থেকে এমন ভাবে রক্ত ঝরা শুরু হইল।
পাথর পড়ে কপাল থেকে এমন ঝরা শুরু ওই রক্ত পড়তে পড়তে নবীর জুতা আটকিয়ে
ওই রক্ত পড়তে পড়তে নবীর জুতা মোবারক আটকিয়া গেছে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ওই জায়গায় পড়ে গেছে। মায়ার নবীর এই কষ্ট দেখা আসমান কাঁদে, জমিন কাঁদে, আর বলে আল্লাহ, যেই নবীকে আপনি না বানাইলে আসমান জমিন কিছুই বানাইতেন না। এই নবীর শরীরের উপর আঘাত, এই নবী এত কষ্ট পাইতেছে, এই কষ্ট আমরা সহ্য করতে পারি না। আল্লাহর কাছে ওই ফেরেশতারা বলে, ও আল্লাহ, আপনি তায়েফবাসীকে ধ্বংস করিয়া দেন। আমার আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতা, আমি জানি মায়ার নবীর শরীরে আঘাত লাগার কারণে তোমাদের বড় কষ্ট হয়। ও ফেরেশতারা, আমি আল্লাহর তো বড় কষ্ট হয়, কারণ আমি আমার নবীর অনেক বেশি ভালোবাসি। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ওই জায়গায় শুইয়া পড়ছেন, শরীর থেকে রক্ত ঝরতেছে। আল্লাহ তাআলা বলেন, নবীর শরীর থেকে রক্ত ঝরে, অথচ নবী একবারও বলেন না, ও আল্লাহ, আপনি তায়েফবাসীরে ধ্বংস করিয়া দেন। একবার নবী কিন্তু এই কথা বলে না। ও ফেরেশতারা, তোমরা বলো নবীকে এইভাবে মারার কারণে তায়েফবাসীরে ধ্বংস করিয়া দিতে। আল্লাহ বলেন, ও জিব্রাইল, যাও যাও, আমার নবী যদি বলে তায়েফবাসীরে ধ্বংস করিয়া দেওয়া লাগবে, আমি আল্লাহ তাআলা তায়েফবাসীরে ধ্বংস করিয়া দিব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিব্রাইল আমিন আয়েশা বলে, ও নবীজি, তায়েফবাসীরা আপনার উপরে এত আঘাত করে যাচ্ছে, নবীজি আপনি যদি একবার বলেন আল্লাহ তায়েফবাসীকে ধ্বংস করিয়া দিবেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার নবী বলেন, না না ও জিব্রাইল না, আমার উম্মতগুলো এই তায়েফবাসীরা আমি নবীকে চিনে নাই। আমি নবীকে যদি চিনত এরা কখনো আমার শরীরে আঘাত করত না। আমার মায়ার নবী শরীর থেকে রক্ত ঝরাইছেন, এরপরেও উম্মতদেরকে বদদোয়া দেয় নাই, উম্মতদেরকে ধ্বংস করতে বলেন নাই। ওই মায়ার নবী শরীর থেকে রক্ত ঝরাইয়া ঝরাইয়া শরীর থেকে রক্ত ঝরাইয়া দুনিয়ার জমিনে ইসলাম নামক ধর্মটারে কায়েম করে গেলেন। মায়ার নবী এত কষ্ট করছেন, ওনার সাহাবা একরামরা কত কষ্ট করছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আয়েশা বলে, নবীজি আপনার কাছে আমি একটা একটা পারমিশন চাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আবু বকর বলো তুমি আমার কাছে কি পারমিশন চাও? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবু বকর বলে, নবীজি আমার মনের একটা আকাঙ্ক্ষা, আমি ওই বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া একটু আমি কালিমার দাওয়াত মানুষকে দিতে চাই, আমি কালিমার দাওয়াত মানুষকে একটু প্রকাশ্যে দিতে চাই। ও নবীজি, মাত্র উনচল্লিশ জন আমরা সাহাবী ইসলামকে গ্রহণ করলাম, কারো সামনে মুখে উচ্চারিত করতে পারি না আমরা ইসলামকে গ্রহণ করেছি। এই কথা যদি আমরা বলতে চাই আমাদেরকে কাফের বেঈমানরা মেরে ফেলবে। নবীজি আপনি যদি অনুমতি দেন আমি গিয়া ওই বাইতুল্লাহর সামনে যাইয়া একটু দাঁড়াইয়া ইসলামের দাওয়াত দিতে চাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকরকে বললেন, ও আবু বকর, যাওয়ার দরকার নাই, কারণ তুমি যদি যাইয়া ওখানে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দাও, ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলে ওই কাফের বেঈমানের বাচ্চারা তোমার উপরে আঘাত করতে পারে। খবরদার খবরদার খবরদার, ওখানে যাওয়ার কোনো দরকার নাই। আবু বকর বারবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলে, নবীজি একটা বার আপনি পারমিশন দেন। এক পর্যায়ে নবী আলাইহিস ওয়াসাল্লামকে পারমিশন দিয়াই দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পারমিশন পাইয়া বাইতুল্লাহর সামনে যাইয়া দাঁড়াইয়া এবার ওই খুতবা শুরু করলেন, কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন। কালিমার দাওয়াত দেওয়া শুরু করার পর ওই আবু জাহেল, উতবা, সাইবা, মুগীরা কাফের বেঈমানের বাচ্চারা কয়, মুসলমান হইছে চুপে চুপে, সাহস কিন্তু অনেক বেড়ে গেছে। বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া কালিমার দাওয়াত দেয় কি ছাড়া হবে না। ওই কাফের বেঈমানের বাচ্চারা সব একত্রে আইসা আবু বকর যখন ওখানে ইসলামের দাওয়াত দিতেছে, আবু বকরের শরীরের উপরে পাথর নিক্ষেপ শুরু করছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে কা ওই পাথর পড়ার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু বকরের থেকে কোনো কথা বের হয় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিঃশ্বাস যায় আর আসে। এক পর্যায়ে কাফের বেঈমানের বাচ্চাগুলো কয়, এই আবু বকরকে দুনিয়ার থেকে বিদায় করে দিলাম, উনচল্লিশ জন সাহাবীর মধ্যে একজনকে বিদায় করে দিলাম, দুনিয়াতে দুনিয়ার থেকে আটত্রিশ জন এখন মুসলমান আছে, একজনকে বিদায় করে দিলাম, চলো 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 আমরা এবার বাড়ির দিকে যাই। আবু বকরের এবার কওমের লোকেরা আইসা আবু বকরকে কোলে তুলিয়া বাড়িতে নিয়ে যায়। আবু বকরের ঘরের সামনে যাইয়া বলে, ও আবু বকরের মা, কই তুমি আও, দেখা যাও তোমার সন্তান রে ওই কাফের বেঈমানের বাচ্চাগুলো মেরে কি করছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রক্ত মাখা শরীর দেইখা আম্মা জান বলে, আমার কলিজার টুকরা রে এভাবে কেন মার? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চোখে মুখে রক্ত দেখিয়া আবু বকরের আম্মা জান বলে, ও কওমের ভাইরা, একটু পানি নিয়ে আসো, আবু বকরের মাথায় দাও, আমার সন্তান মনে হয় আর বাঁচবে না।
আবু বকরের মাথায় পানি দেওয়ার পর আবু বকর চক্ষু খুললেন। আবু বকর চক্ষু খুইলে এবার তাকাইয়া দেখেন মা সামনে বসা। মাকে এবার বলতেছেন, ও মা, আমি এখনো দুনিয়াতে জিন্দা, তুমি কান্না করিও না। আবু বকরের মা বলে, এক গ্লাস দুধ নিয়ে আসো, আমার আবু বকরকে যদি পান করানো হয় আমার আবু বকর সুস্থ হয়ে যাবে। আবু বকর বলে, আম্মা জান, আমাকে দুধ পান করানোর কোনো দরকার নাই, আপনি আমাকে আমার প্রিয় হাবিব নবীজির দরবারে একটু নিয়ে যান। আপনার কাছে আবেদন, আমাকে যদি নবীর দরবারে নিয়ে যান, আমি আবু বকর সুস্থ হইয়া যাব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা ডেকে ডেকে বলে, ওরে আবু বকর, তুই এই মৃত্যু শয্যায় থেকেও তুই তোর মায়ার নবীরে ভুলুস নাই। চল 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 চল, তোকে প্রিয় হাবিবের কাছে নিয়ে যাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নিয়ে গেলে আবু বকর আবু বকরকে নবী দূরের থেকে দেখলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকরকে দেখার পর কাছে আইসা বসলেন। নবী আবু বকরের চেহারা দেইখা দুই চোখের পানি ছেড়ে দিয়ে টক টক করে কান্না শুরু করে দিলেন। আবু বকর কি বলল, আবু বকর, এমন নির্মম ভাবে তোমাকে কে মারলো? আবু বকর বলে, নবীজি, আপনি আমাকে বলেছিলেন ওই ওই বাইতুল্লাহর সামনে যাইয়া আমি খুতবা যেন না দেই, এরপরেও আমি অনুনয় বিনয় করে আপনার কাছে চাইয়া চাইয়া আমি অনুমতি নিয়া বাইতুল্লাহর সামনে যাইয়া যখন দাঁড়াইয়া কালিমার স্লোগান আমি দিতে থাকলাম, ওই কাফের বেঈমান আবু জাহেল উতবা সাইবা আমাকে মেরে মেরে রক্তাক্ত করেছে। আল্লাহর নবী মায়ার নবী বললেন, ওরে আবু বকর, তুমি ইসলামের জন্য এত কষ্ট স্বীকার করেছ, আমি নবীজিকে নবীজি তোমাকে দেওয়ার মতো কিছুই নাই, তবে আমি আল্লাহর কাছে দোয়া করে দেই। নবীজি এবার আকাশের দিকে তাকাইলেন, আকাশের দিকে তাকাইয়া আল্লাহকে বলে, ও আল্লাহ, তুমি একটু আবু বকরের দিকে তাকাইয়া দেখো, এই মক্কার বেঈমানরা আবু বকরকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আবু বকর এত মার মারলো। ও আল্লাহ, আমি আবু বকরকে দেওয়ার মতো কিছুই নাই। ও আল্লাহ, আবু বকরের একটা রক্তের ফোঁটা তুমি বৃথা যাইতে দিও না, তুমি আবু বকরকে নিজ হাতে এর প্রতিদান দিয়া দিও। এত কষ্ট করেছেন আবু বকর ইসলামকে দুনিয়ার জমিনে টিকাইয়া রাখার জন্য।
করেছেন আবু বকর ইসলামকে দুনিয়ার টিকাইয়া রাখার জন্য।
আমি আর আপনি কি করতে পেরেছি ইসলামের জন্য?
আমি আর আপনি কি করতে পেরেছি ইসলামের জন্য?
কি করতে পেরেছি?
কি করতে পেরেছি?
কিছুই না।
কিছুই না।
অথচ আপনার আমার দরকার ছিল বাংলার জমিনে যখন নাস্তিক মুরতাদের বাচ্চাগুলো ইসলাম নিয়ে কটূক্তি করে, নবীকে নিয়ে কটূক্তি করে, তখনই আপনার আমার ইমানই দায়িত্ব ছিল আমার বাবার থেকে বিদায় নেওয়া, স্ত্রীর থেকে বিদায় নেওয়া, যতক্ষণ পর্যন্ত আমার ইসলাম নিয়ে কথা বলার কারণে ইসলাম নিয়ে কথা বলার কারণে আমার নবীকে নিয়ে কথা বলার কারণে যতক্ষণ পর্যন্ত এর বিচার না হবে ততক্ষণ আমি রাস্তায় দাঁড়াইয়া এর বিরুদ্ধে স্লোগান দিতে থাকবো।
অথচ আপনার আমার দরকার ছিল বাংলার জমিনে যখন নাস্তিক বাচ্চাগুলো ইসলাম করে, নবীকে করে, তখনই আপনার আমার ইমানি দায়িত্ব ছিল আমার বাবার থেকে বিদায় নেওয়া, স্ত্রীর থেকে বিদায় নেওয়া, যতক্ষণ পর্যন্ত আমার ইসলাম নিয়ে কথা বলার কারণে, ইসলাম নিয়ে কথা বলার কারণে, আমার নবীকে নিয়ে কথা বলার কারণে যতক্ষণ পর্যন্ত বিচার না হবে ততক্ষণ রাস্তায় দাঁড়াইয়া বিরুদ্ধে স্লোগান দিতে থাকবো।
এটাই ছিল আমার আপনার ইমানের দায়িত্ব, ঠিক কিনা বলেন?
এটাই ছিল আমার আপনার, ঠিক কিনা বলেন?
এত কষ্ট করেছেন ইসলামের জন্য তারা, এটা তো তাদের জীবন দিয়া তারা কষ্ট করছেন, এরপরে
এত কষ্ট করেছেন ইসলামের জন্য তারা, এটা তো তাদের জীবন দিয়া তারা কষ্ট করছেন। এরপরে
জান দিয়েছেন, মালও পর্যন্ত তারা দিয়েছেন।
জান দিয়েছেন, মালও পর্যন্ত তারা দিয়েছেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের যত সম্বল ছিল সব আল্লাহর রাস্তায় দিয়ে দিছে।
আবু বকর সিদ্দিক তাআলা আনহু তার জীবনের সম্পদ ছিল সব আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছে।
প্রায় চল্লিশ হাজার দিনারের মালিক ছিল আবু বকর।
প্রায় চল্লিশ হাজার দিনারের মালিক ছিল আবু বকর।
এক এক করে সব আল্লাহর রাস্তায় দিয়ে দিছে, এই শুধু ইসলামটাকে টিকাইয়া রাখার জন্য।
এক এক করে সব আল্লাহর রাস্তায় দিয়ে দিচ্ছে ইসলামটাকে টিকাইয়া রাখার জন্য।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাবুক যুদ্ধে যাবেন।
নবী আলাইহিস সালাম তাবুক যুদ্ধে যাবেন।
তাবুক যুদ্ধে যাওয়ার সময় টাকা পয়সার দরকার, সব সাহাবা একরামদেরকে বসাইলেন।
তাবুক যুদ্ধে যাওয়ার সময় টাকা পয়সার দরকার, সব সাহাবা একরামদেরকে বসাইলেন।
সাহাবা একরামদেরকে বলতেছেন, ও সাহাবা একরাম, তোমাদের কাছে যার কাছে যা কিছু আছে সব দিয়া দাও, যা আছে সামর্থ্য অনুযায়ী দাও।
সাহাবা একরামদেরকে বলতেছেন, ও সাহাবা একরাম, তোমাদের কাছে যার কাছে যা কিছু আছে সব দিয়া দাও, যা আছে সামর্থ্য অনুযায়ী দাও।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো যারা সাহাবী ছিলেন সব বাড়িতে চলে গেলেন কিছু কিছু নিয়ে আসার জন্য।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা সহ আর যারা সাহাবী ছিলেন সব বাড়িতে চলে গেলেন কিছু কিছু নিয়ে আসার জন্য।
যুদ্ধের ময়দানে যাবেন, নবীর হাতে জমা দিবেন।
যুদ্ধের ময়দানে যাবেন, নবীর হাতে জমা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই স্লোগান দেওয়ার পর সব সাহাবীরা চলে
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই স্লোগান দেওয়ার পর সব সাহাবীরা চলে গেলেন।
নবীর কাছে আইসা কিছু মাল দিবেন।
নবীর কাছে আইসা কিছু মাল দিবেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ওমরও আসলেন, ওই সব সাহাবায়ে কেরামরা আসলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ওমর আসলেন, সাহাবায়ে কেরামরা আসলেন।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ওমরকে জিগাইলেন, আবু বকরকেও জিজ্ঞাসা করলেন, ওই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আলীকে জিজ্ঞাসা করলেন, আলী তুমি আল্লাহর রাস্তায় কি দিয়েছো?
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ওমরকে জিগাইলেন, আবু বকরকেও জিজ্ঞাসা করলেন, ওই ওসমান রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, আলীকে জিজ্ঞাসা করলেন, আলী তুমি আল্লাহর রাস্তায় কি দিয়েছো?
হযরত ওসমানকে জিজ্ঞাসা করলেন, ওসমান তুমি আল্লাহর রাস্তায় কি দান করেছো?
হযরত ওসমানকে জিজ্ঞাসা করলেন, ওসমান তুমি আল্লাহর রাস্তায় কি দান করেছো?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, ওমর তুমি আল্লাহর রাস্তার জন্য কি দান করেছো?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তুমি আল্লাহর রাস্তার জন্য কি দান করেছো?
যুদ্ধের জন্য কি দান করেছো?
যুদ্ধের জন্য কি দান করেছো?
আবু বকরকে বলে, ওরে আবু বকর, তুমি বাড়িতে কি রেখে আসছো?
আবু বকরকে বলে, তুমি বাড়িতে কি রেখে আসছো?
সবাইকে বলল কি দান করেছো?
সবাইকে কি দান করেছো?
আবু বকরকে বলল তুমি কি বাড়িতে রেখে আসছো?
আবু বকরকে বলল তুমি বাড়িতে রেখে আসছো।
আবু বকর সম্পর্কে নবী আগের থেকেই জানে আবু বকর বড় গরিব মানুষ, সব দিয়া দিয়া এক পর্যায়ে একেবারে ফকির হইয়া গেছে আবু বকর।
কি জানে আবু বকর বড় গরিব মানুষ, সব দিয়া দিয়া এক পর্যায়ে একেবারে ফকির হইয়া গেছে আবু বকর।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীর চেহারার দিকে তাকাইয়া বলে, ও নবীজি,
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীর চেহারার দিকে তাকাইয়া, ও নবীজি,
আমি আবু বকর বড় গরিব মানুষ, আমি আবু বকরের যা ছিল আমি ঝাড়ু দিয়া দিয়া ঘর বাড়ি ঝাড়ু দিয়ে দিয়ে সব নিয়ে আসছি।
বড় গরিব মানুষ, আমি আবু বকরের যা ছিল আমি ঝাড়ু দিয়া দিয়া ঘর বাড়ি ঝাড়ু দিয়ে দিয়া সব নিয়ে আসছি।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ওমরকে বলে, ওমর তুমি আজকে আবু বকরের চাইতে বেশি দান করেছো ঠিক, ও ওসমান তুমিও আবু বকরের চাইতে দান করেছো বেশি ঠিক, কিন্তু আবু বকরের চাইতে তোমরা উপরে যাইতে পারো নাই।
তুমি আজকে আবু বকরের চাইতে বেশি দান করেছো ঠিক, ও উসমান তুমিও আবু বকরের চাইতে দান করেছো বেশি ঠিক, কিন্তু আবু বকরের চাইতে তোমরা উপরে যাইতে পারো নাই।
আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে পাঠাইয়া দিলেন,
আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠাইয়া দিলেন,
সালাম জানাইলেন নবীকে, নবীজি প্রতিদিনের মতো আপনাকে আজকেও আল্লাহ তাআলা সালাম জানাইছেন, আপনি সালামের জবাব নেন।
সালাম জানাইলেন নবীকে, প্রতিদিনের মতো আপনাকে আল্লাহ আপনি সালামের জবাব নেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সালামের জবাব নিলেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সালামের জবাব নিলেন।
সালামের জবাব নেওয়ার পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার জিব্রাইল জানায়, ও নবীজি আজকে আল্লাহ শুধু আপনি আপনি নবী একাকে সালাম জানাই নাই, ও পয়গম্বর
সালামের জবাব পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার জিবরাইল জানায়, ও নবীজি আজকে আল্লাহ শুধু আপনি আপনি নবী একাকে সালাম জানাই না। ও পয়গম্বর,
আপনার ওই সাহাবী দরজার কোনায় বসে আবু বকর সব কিছু আল্লাহর রাস্তায় দিয়া ফকির হইয়া বসে আছে।
সাহাবী বসে আল্লাহর রাস্তায় দিয়া বসে আছে।
আল্লাহ তাআলা আবু বকরকেও সালাম জানাইছে।
আল্লাহ তাআলা আবু বকরকে সালাম জানাইছে।
নবী বলে, ও আবু বকর রে, তোমার জীবন বড় ধন্য,
তোমার জীবন বড় ধন্য,
আজকে আল্লাহ নিজেই তোমারে সালাম জানাইয়া দিছে।
আজকে আল্লাহ তোমারে সালাম জানাইয়া দিছে।
আবু বকর চোখ দিয়া পানি ছেড়ে বলে, আমি আবু বকরের মতো অধম মক্কার জমিনে কেউ ছিল না, কে চিনতো আমি আবু বকরকে?
আমি আবু বকরকে নবীজি আপনার আসার কারণে আজ আমার এত সম্মান।
নবীজি আপনার সোহবতে আসার কারণ আজ আমার এত সম্মান। ও নবীজি, আজকে আপনার সোহবতে থাকার কারণে আল্লাহ আমাকে এত সম্মান দিয়েছে।
ও নবীজি, আপনার কারণে আল্লাহ আমাকে এত সম্মান দিয়েছে।
আজ আল্লাহ আমাকে নিজে, আমি আবু বকর নিজেকেও সালাম জানাইছে।
আজ আল্লাহ আমাকে নিজে, আমি আবু বকর নিজেকে সালাম জানাইছে।
আবু বকরকে এবার জিব্রাইল নবীকে জানতে বলেন, ও নবী, আপনি আবু বকরের কাছে জানেন সব কিছু দিয়ে আবু বকর কি আপনার উপরে রাজি খুশি আছেনি?
আবু বকরকে এবার জিবরাইল নবীকে জানতে বলেন, ও নবী, আপনি আবু বকরের কাছে জানেন সব কিছু দিয়ে আবু বকর কি আপনার উপরে রাজি খুশি আছেন।
এরপরে নবী বলে, আবু বকর রে, সব সম্পদ তুমি আল্লাহর রাস্তায় দিয়া তুমি কি রাজি খুশি আছো?
এরপরে নবী বলে, আবু বকর রে, সব সম্পদ তুমি আল্লাহর রাস্তায় দিয়া তুমি কি রাজি খুশি আছো?
আবু বকর বলে, হা, আমি কেন রাজি থাকবো না?
আবু বলে, হা, আমি কেন রাজি থাকবো না?
আমি আমার সম্পদ কেন আমার আল্লাহর রাস্তায় আমি আমার জীবনও দেওয়ার জন্য প্রস্তুত।
আমি আমার সম্পদ কেন আমার আল্লাহর রাস্তায় আমি আমার জীবন দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ।